আজকে সিসকি ভাজি করা হবে, তো আজকে সকাল সকাল আম্মু একটা কাটোয়ার ডাঁটা নিয়ে আসলো। এই যে এই পুরো ঝাড়টা দেখতে পাচ্ছেন, এটার নাম কাটোয়ার ডাঁটা। তো এই কাটোয়ার ডাঁটাটা খুঁড়ার মতোই, কিন্তু এটা একটু শক্ত আর একটু মিষ্টি খেতে। সরিষা বা ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আব্বু আর আম্মুর ভীষণ প্রিয় এই খাবারটা, তো প্রায় মাঝে মাঝে ওরা এটা কেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালে খাওয়া দাওয়ার পরে আমি আর আম্মু বেরিয়ে পড়লাম একটু মার্কেটে টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। তো এই যে রিক্সা পেলাম, রিক্সার ওপরে আবার ত্রিপল দেওয়া ছিল, এজন্য ভীষণ গরম লাগছে। তো রিক্সা থেকে নামার পরে হাঁটাহাঁটি করেই বাজার করতে হয়। পরশু আব্বু আম্মু একটু বাইরে যাবে, তো এই জন্য ওরা একটু কেনাকাটা করছে আর কি। এই প্রথমে চলে গেলাম আমরা একটা দোকানে। এই দোকানটাতে অনেক ভালো কালেকশন আছে, লেডিস কালেকশন। আম্মু একটা রেডিমেড ম্যাক্সি নিবে, তো এই জন্য আম্মুকে এই দোকানটাতে আনলাম। দোকানটাতে অনেক ভালো ভালো কালেকশনের জিনিস আছে, আর এখান থেকে আমিও কেনাকাটা করি। প্রথমেই আমার এটা পছন্দ হয়ে গেছে আর আম্মুরও সেম, কিন্তু দাম দর করে এটা কেনা হলো না। তো আমরা চলে গেলাম আর একটা দোকানে, সেখান থেকে আমরা ম্যাক্সিটা কিনলাম। আম্মুর ম্যাক্সিটা যাই হোক অনেক ভালোই হয়েছিল। ম্যাক্সি ওড়না কেনার পরে আমি একটু গেঞ্জি কিনবো, তো গেঞ্জির জন্য কিছু গেঞ্জি চয়েস করছিলাম। আমার চাচাতো ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিব, তো দেখলাম পছন্দ হচ্ছিল না এখান থেকে। তারপরে ফুটপাত থেকে আম্মু একটা জুতা নিল, জুতাটা আম্মুর পছন্দ হয়েছিল, তো সবকিছু দেখার পরে জুতাটাও নেওয়া হলো। দেন আমি আর আম্মু চলে গেলাম আরও কিছু কালেকশন দেখতে জুতার মধ্যে। তো কিছু জুতা হলো না, আবার ওইখান থেকে ব্যাক করলাম। করার পরে এখন আমরা বাকি কেনাকাটা করে বাসায় যাব। বাইরে ভীষণ গরম ছিল, আর আজকে একটা দোকানে দেখলাম 50% অফার দিয়েছে, সেল অফার। ওই দোকানটাতে গিয়ে দেখলাম সব পুরনো জুতা, একদমই ভালো না। দেন শপিং শেষে আমি আর আম্মু একটা রিক্সা নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা খুব একটা বেশি কেনাকাটা করি না, কিন্তু যতটুকু প্রয়োজন, যতটুকু একদম না হলেই না, ঠিক ততটুকুই করি, যেটা আমাদের সাধ্যের মধ্যে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করলাম আজকে আমি আর আম্মু। প্রথমে আপনাদেরকে দেখায় আম্মুর জুতা। আম্মু আসলে পানির মধ্যে যখন কাজ করে তখন এই ধরনের জুতাগুলো পরে কাজ করে, একটু কমফোর্টেবল ফিল হয়। এই জুতাগুলোর প্রাইসও একটু কম, আর এগুলো সবসময় কাজ করার জন্য ভালো। দেন আমি আমার চাচাতো ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছি, তো গেঞ্জিটা এখন দেখাবো। গেঞ্জিটা একটু গ্রিন কালারের, মানে কড়া একটা গ্রিন। আমার তো অনেক ভালো লেগেছে। জানি না আমার চাচাতো ভাই কত বড় হয়ে গেছে, আমি ওকে একদম পিচ্চি থাকতে দেখেছিলাম, বড় হওয়ার পরে আর দেখিনি। এদিকে আমাদের কাপড় শুকানো ক্লিপ লাগতো, তো সেই ক্লিপগুলো নেওয়া হয়েছে। এই ক্লিপগুলো 60 টাকা দাম। তারপরে থালা বাসন মাজা একটা ঘষা নিয়েছে আম্মু, মাজুনি বলে মনে হয়। এইবার দেখাবো আম্মুর ম্যাক্সি। ম্যাক্সিটাতে বাটিকের মতো কাজ করা আছে, কিন্তু আসলে এটা বাটিকের না, এটা প্রিন্টেরই কাপড়। লিলিয়ানের কাপড় জন্য দেখতে অনেক ভালো লাগছে। বুকেও অনেক সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা ছিল, তো এই ম্যাক্সিটা আম্মুকে পরলে অনেক ভালো লাগবে আশা করছি। বাজারে গিয়ে দেখছি যে বাজারে কেনাবেচা একদমই ডাউন হয়ে গেছে, আর প্রাইসও অনেক হাই চাচ্ছিল দোকানদার আঙ্কেলরা। তো আমি এদিকে আমার চাচির জন্য একটা ওড়না নিয়েছি, ওড়নাটা অনেক পছন্দ হয়েছে। আমার চাচি অনেক ফর্সা, তো চাচিকে এটা ভালো লাগবে মনে হয়। আর এই পরের ওড়নাটা আম্মু নিয়েছে আম্মুর জন্য, এটা অবশ্য আম্মুর চয়েস। আম্মু একটু কালারফুল কালার পছন্দ করে, তো এই জন্য কালারফুল নিয়েছে। এরপরে আরেকটা কি যেন কিনেছি ব্যাগের মধ্যে দেখি। ও হ্যাঁ, এটা হচ্ছে পেটিকোটের কাপড়, ব্ল্যাক রঙের, এটা পেটিকোট বানাতে হবে। এই হচ্ছে আজকের শপিং আমার। এইদিকে শপিং টপিং করে এসে আমাদের 1:30 বাজে। আজকেও আমাদের রান্না করে খেতে খেতে 5টা বাজবে। আম্মু উপরে গিয়ে রান্না করছে আর আমাকে এদিকে শাক সেদ্ধ করে দিল ভর্তা করার জন্য। ওই যে তখন দেখালাম যে খুঁড়াটা, মানে কাটোয়ার ডাঁটা, ওই কাটোয়ার ডাঁটার মধ্যে কিছু মুজি পাতা ছিল, সে পাতাগুলো সেদ্ধ করে আমরা ভর্তা বানাচ্ছি। খুঁড়ার শাকের পাতা ভর্তা খেতে এমনিতেই অনেক ভালো লাগে আমার। আমি অবশ্য আম্মুর থেকে এই ভর্তাটা খাওয়া শিখেছি। আর কাটোয়ারের ভর্তা আজকে করে দেখছি যে কেমন লাগে। দুইটা যেহেতু একই শ্রেণীর গাছ, তো ভালোই লাগবে আশা করি। আমি খুব সুন্দর করে শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম। মরিচটা ভালো করে ভাজলে বিচির থেকে যে গন্ধ বের হয় সেটা দিয়ে ভর্তা খেতে অনেক মজা লাগে। আর একটু রসুন দিয়েছিলাম, পেঁয়াজ বেশি করে দিয়ে ভর্তাটা বানালাম। এদিকে ভর্তা বানানো শেষে উপরে এসে দেখি যে আম্মু তরকারি তুলে দিয়েছে, আর এখানে কাঁঠালের বিচির ভর্তা করবে এজন্য কেটে রেখেছে সব মশলা দিয়ে। আমার ছোট ভাই কাঁঠালের বিচির ভর্তা খেতে অনেক পছন্দ করে, তো এবার এই বছরের ফার্স্ট আজকে ভর্তা করা হচ্ছে। কড়াইয়ের ওপরে কই মাছ দিয়ে লাউ দিয়ে খুব সুন্দর একটা তরকারি রান্না করা হচ্ছে। হ্যাঁ, কাঁঠালের বিচিও কেটে দিয়েছে। আমার আম্মু আসলে কাঁঠালের বিচি খেতে অনেক পছন্দ করে, তো এই জন্য এখন প্রায় তরকারিতে কাঁঠালের বিচি কেটে কেটে দিবে। আমার যদিও বা ভালো লাগে না খেতে, কিন্তু আব্বু আম্মু খুব পছন্দ করে, সব তরকারিতে ওরা কাঁঠালের বিচি খাবে। তরকারিটা নামানো শেষে যে কাঁঠালের বিচি এখন দেয়া হলো, এগুলো ভেজে সুন্দর করে নামিয়ে নিব, দেন পাটায় বেটে এটা দিয়ে ভর্তা বানাবো। এদিকে আমাদের 4টা বেজে গেছে, কখন যেন আজান দিবে আসরের, এখনও আমরা লাঞ্চ করতে পারিনি। আমি কাঁঠালের বিচিটা ভেজে নিয়ে গেলাম, নিচে গিয়ে ভর্তা করে এই যে এনেছি, এখন আমরা সবাই খাবো। সবাই বলতে আব্বু তো নেই, আমি, আম্মু আর আমার ছোট ভাই খাবো। লাউ দিয়ে কই মাছের তরকারিটা খুব ভালো লাগছে দেখতে, এখন খেতে কেমন হবে জানি না। এদিকে কাঁঠালের বিচি আমার ভাই খেয়ে অল্প একটু রেখেছে, আর এই যে খুড়ার ভর্তা খুব সুন্দর করে রেখেছি, খুড়ার ভর্তা দিয়ে ভাত খাবো। মাশাআল্লাহ, আজকে আমাদের কিন্তু অনেক আইটেম। আমাদের আরেকটা ভাজি আছে, সেটা হচ্ছে কাটোয়ার ডাঁটা। আমি একটু আসলে ভুলে গিয়েছিলাম কাটোয়ার ডাঁটাটা আনতে, আম্মু আমাকে মনে করে দিল যে আরেকটা তরকারি তো আছে। আসলে বাজার করে আসার পরে প্রচুর ক্ষুধা লেগেছিল, আর ক্ষুধা লাগার কারণে আমি ভুলেই গিয়েছিলাম যে আরেকটা তরকারি আমাদের আছে। বিসমিল্লাহ বলে শাক ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, শাক ভর্তাটা অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় এই শাক ভর্তাটা ট্রাই করতে পারেন। খুঁড়ার মুজি পাতাগুলো না ফেলে দিয়ে এভাবে ভর্তা করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। কিন্তু হ্যাঁ, ভালো করে তার আগে কিন্তু সেদ্ধ করে নেবেন পাতাগুলো। কালকে যেহেতু ভুড়ি দিয়ে ভাত খেয়েছি সারাদিন, আজ সকালেও ভুড়ি ছিল, সেটা দিয়ে ভাত খেয়েছি। তো ওগুলো খাওয়ার পরে এগুলো খাবার পানসে লাগছে, মানে মুখে টেস্ট পাচ্ছি না আর কি। এদিকে ওগুলো দিয়ে খাওয়ার পরে আমি এই যে কাটোয়ার ডাঁটাটা নিয়ে নিলাম, মানে সিচকি ভাজি এটাকে বলা হয়। এটা আম্মুর হাতে দুর্দান্ত মজা হয়, কিন্তু হ্যাঁ, এটা যদি মিষ্টি না হয় তাহলে বুঝবেন যে আপনি ঠকে গেছেন। মিষ্টি না হলে বুঝতে হবে ওরা খুঁড়া আপনাকে দিয়েছে কাটোয়ার বলে। মাশাআল্লাহ, এটাও অনেক মজা ছিল এবং খুবই ভালো লাগছিল। দেন আমি নিয়ে নিলাম লাউ দিয়ে কই মাছের ঝোলটা। কই মাছটা খুব পুরু ছিল আর খেতেও দারুণ ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।